তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো ট্রেডের যে কোনো পদের জন্য আমাদের থেকে সাজেশন নিতে চান, প্রাইভেট সাজেশন, সো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এই সাজেশন আপনি পাবেন বাংলাদেশ বিমান বাহিনীর আইকিউ, ইংরেজি, জিকে, ভাইবা, বিগত বছর প্রশ্ন এবং সম্পূর্ণ একটা গাইডলাইন। সো বেশি দেরি না করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, পরীক্ষা কিন্তু অতি শীঘ্রই চলে আসছে। আসসালামু আলাইকুম। যারা এয়ারম্যানের পরীক্ষা দিবেন, প্রভোস্ট ট্রেড, নন টেকনিক্যাল ট্রেড এবং যে কোনো ট্রেডের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? এই ভিডিওটাতে ইংলিশ কোয়েশ্চেনের কিছু টপিক আমরা দেখাবো এবং কোয়েশ্চেনগুলো দেখাবো। এগুলো যদি আপনি বেসিকে রাখতে পারেন, তাহলে আপনি ইংরেজিতে আশা করি আপনি ছিটকে পড়বেন না, ঠিক আছে? সো তাহলে চলুন আমরা কোয়েশ্চেনগুলোতে দেখে নিচ্ছি। প্রথমে আপনাকে ফিলিং the blanks শিখতে হবে, ঠিক আছে? ফিলিং the blanks যে টপিকগুলো, এগুলো শিখতে হবে। এখানে দেখেন প্রথমে যে ১ নম্বর প্রশ্নটা রয়েছে, হনেস্টি is the best. পরবর্তী ড্যাশে কী হবে? অবশ্যই পলিসি হবে, ঠিক আছে? সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তো এখানে ব্যাখ্যাটা দেওয়া রয়েছে, আমি একটু দেখে নিচ্ছি। এই যে দেখেন answer policy, explanation, best policy একটি স্থায়ী ফ্রেশ আইটেম, অর্থ সৎ থাকা সবচেয়ে ভালো নিয়ম, ঠিক আছে? ২ নম্বর যে কোশ্চেনটা, he is absent dash school, এখানে ড্যাশের জায়গায় কী হবে? ফ্রম হবে। এক্সপ্লেনেশনটা কি বলছে দেখেন, অ্যাবসেন্ট ফ্রম স্কুল অফিস, এটা ফিক্সড প্রিপোজিশন, ওকে? সব প্রিপোজিশন সম্পর্কে কিন্তু আপনাকে বেসিক ধারণা রাখতে হবে। ৩ নম্বর, I am looking dash my watch, এখানে লুকিং ড্যাশের জায়গায় ফোর হবে, I am looking for my watch. দেখেন ইংরেজি কিন্তু মুখস্থ করা যায় না, মুখস্থের বিষয় না, আপনাকে অবশ্যই গ্রামার আর্টিকেল জানতে হবে। এই যে সময় গ্যাপটা রয়েছে, এই গ্যাপে কিন্তু আপনি ইউটিউব থেকে বিভিন্ন গ্রামার একদম শর্ট কোশ্চেনভাবে আপনি শিখতে পারেন, ঠিক আছে? তারপরে ৪ নম্বর, the sun rises dash the east, এখানে কি হবে? The sun rises in the east. তারপরে question number 5, she is good dash English, এখানে কি হবে? ড্যাশের জায়গা হবে she is good at English হবে। এক্সপ্লেনেশনটা দেওয়া রয়েছে যে good plus at plus subject plus skill, okay. তারপর ভোকাবুলারি থেকে মিনিং আসবে। ডিসিপ্লিন অর্থ কি? শৃঙ্খলা। প্রভোস্টের ডিসিপ্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ, সো ডিসিপ্লিন আপনার ভোকাবুলারিটা একটু শিখে নেবেন। তারপর ওভে, ওভে অর্থ কি? মান্য করা। মিলিটারি কমান্ড ফলো করার সময় ব্যবহৃত হয়। সিনসিয়ার অর্থ আন্তরিক, ডিউটি এবং আচরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পেট্রোল অর্থ টহল দেওয়া। সিকিউরিটি অর্থ নিরাপত্তা। ওকে, সো এই শব্দ ওয়ার্ড মিনিংগুলো আপনারা শিখে নেবেন। Correct form of the verb, এই টপিকে রয়েছে যে he dash go to duty everyday, এখানে ড্যাশে কী হবে? এখানে গোস হবে। এক্সপ্লেনেশন দেখেন, he she it plus verb plus she.
তারপর 12 নম্বর যেটা রয়েছে, they dash be on patrol now, এখানে হবে দে ড্যাশ, ড্যাশের জায়গায় আর হবে। এখানে এক্সক্লেমেশনটা দেওয়া রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। আর মূল কথা হচ্ছে ইংরেজি বেসিক আপনাকে ভালো করতে হবে, গ্রামাটিক্যাল জানতে হবে। 13 নম্বর, the officer dash give me an order yesterday, এখানে কি হবে? The officer gave হবে মি অ্যান অর্ডার ইয়েস্টারডে, কারণ ইয়েস্টারডে এটা পাস্ট টেন্স। ওকে, তারপরে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, এই ট্রান্সলেশন খুব গুরুত্বপূর্ণ, ট্রান্সলেশনে কিন্তু আসবে। দেখেন আমি নিয়মিত ডিউটি করি, I perform duty regularly, perform duty একটি মিলিটারি স্ট্যান্ডার্ড ফ্রেজ। তারপর সে নিয়ম মেনে চলে, he follows the rules, সে নিয়ম মেনে চলে। তারা এলাকায় টহল দেয়, 16 নম্বর যেটা, দে পেট্রোল the area. তারপর ইজি সেন্টেন্স কারেকশন আসবে। সো ইজি সেন্টেন্স কারেকশনে কি বলা রয়েছে দেখেন, এখানে আপনার ভুলটা থাকবে, আপনি সেন্টেন্স কারেকশনটা করবেন। ভুলটা হচ্ছে he do his duty, এখানে কারেক্ট হবে he does his duty হবে। তারপরে 18 নম্বর যেটা, we is ready, এটার কারেকশনটা হবে we are ready. তারপরে শর্ট কোশ্চেন আসবে, what is discipline, discipline কি? ডিসিপ্লিন মিনস ওবেইং রুলস, ঠিক আছে, সহজ পরীক্ষায় ব্যবহারের মতো। তারপরে what is your aim in life, তোমার লাইফ কি? My aim in life is join the Bangladesh air force. তারপরে প্রভোস্টারের ইংলিশ সেট 2 এর বুক ভেরি কমন কোশ্চেনগুলো আমরা দেখে নিচ্ছি। He always dash the rules, he always follow the rules, answer হবে ফলো। তারপর we are responsible dash our duty, we are responsible for our duty হবে। তারপরে 3 নম্বর যেটা রয়েছে, do not laugh dash others, at others হবে, উপহাস করা, ল অ্যাট অর্থ উপহাস করা। He is proud dash his country, এখানে কি হবে? ড্যাশের জায়গায় হবে he is proud of his country. Exclamation অর্থ হচ্ছে প্রাউড অফ, গর্বিত। তারপর 5 নম্বর যেটা, I am interest dash sport, এখানে ড্যাশের জায়গা হবে ইন স্পোর্টস। তারপর মিনিং ভোকাবুলারি থেকে আসবে, অ্যারেস্ট অর্থ হচ্ছে গ্রেপ্তার করা, অর্ডার অর্থ নির্দেশ, ডিউটি অর্থ দায়িত্ব, রিপোর্ট অর্থ প্রতিবেদন, সাসপিশন অর্থ সন্দেহজনক। তারপর কারেক্ট ফর্ম অফ ভার্ব এই টপিক থেকে আসবে, the soldier dash be on duty now, are be on duty now. তারপরে he dash no go, he dash not go to the camp yesterday, এখানে did not go হবে, did not go হবে। ওকে, তারপর they start patrol at night.
তারপর 14 নম্বর, the officer dash give me an command, the officer give me a command, কারণ গেভ হচ্ছে পাস্ট। ওকে, তারপর ট্রান্সলেশন বাংলা এবং ইংলিশ। সো ট্রান্সলেশন বাংলা এবং ইংলিশ, সে আমাকে সাহায্য করলো, he helped me, he helped me. তারপরে তুমি নিয়ম ভঙ্গ করেছো, you break the rules, তুমি নিয়ম ভেঙে পড়েছো। তারা বেজে টহল দিচ্ছে, তারা বেজে টহল দিচ্ছে, they are patrolling the base. তারপরে 18 নম্বর, আমি নির্দেশ মানি, I obey the order, I obey the order. তারপরে সে খুব সরল মানুষ, he is a very simple man. আমরা দেশের জন্য কাজ করি, we work for the country. তারপরে সিনোনিম অ্যান্টোনিম থেকে আসবে, খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। সিনোনিম অফ ব্রেভ, কোন সিনোনিম অফ কুইক, কুইকের সিনোনিম হচ্ছে fast, antonym of honest dishonest, antonym of strong, strong এর অ্যান্টোনিম হচ্ছে যে উইক। তারপর রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স অন অর্ডার, ঠিক আছে। এখানে দেখেন 25 নম্বর বলছে duty his does he regularly, correct হবে he does his duty regularly. Rules follow the we must, এখানে আপনার কারেক্টটা বানাতে হবে we must follow the rules. তারপর শর্ট কোশ্চেন আসবে, what is honesty? Honesty কি? Honesty means telling the truth. তারপরে what is discipline? Discipline means obeying rules. তারপর what will you do if you see a crime? Answer হবে I will report to my senior immediately. তারপরে why do you want to join Provost Trade? Because I like discipline, duty and responsibility. তারপরে use correct preposition set to preposition থেকে আসবে। দেখেন he is interest dash music, answer হবে ইন মিউজিক হবে। তারপরে we depend dash our parents, we depend on our parents. তারপরে he is proud dash his country, he is proud of his country. She is good dash English, she is good at English. The boy look at dash the poor man, answer হবে at the poor man. We must obey the rules, we must obey the rules of discipline. He was absent dash school yesterday, এখানে হবে from school yesterday. The bus arrived dash time, তো এখানে হচ্ছে যে অন টাইম হবে। They will meet me dash the evening, তো এখানে ইন the evening হবে।
10 নম্বর, he is afraid dash dark, এখানে অফ ডার্ক হবে, ঠিক আছে। সো বন্ধুরা, আজকের এই টপিকেই মূলত এইগুলো ছিল কোশ্চেন। সো এমন ধরনের কোশ্চেনগুলো আপনি আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।